আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি খুবই দুঃখের ঘটনা। সেটা হচ্ছে আমার দেখেন ডিম পাড়া মুরগি, এটা আজকে সকালে জবাই করে ফেলছি। আসলে আজকে কিছুদিন যাবৎ পাড়ার কুকুর আমার মুরগিদের খুব হচ্ছে বিরক্ত করতেছিল। এই 4 দিনে প্রায় আমার 3টা মুরগি খেয়ে ফেলছে কুকুর। সেই দুঃখে কষ্ট হচ্ছে। আমার স্বামী বলতেছে যে সব মুরগি আজকে জবাই করে খেয়ে ফেলতে, শুধু শুধু কুকুরের পেটে যাওয়ার থেকে আমরা খেয়ে ফেলে সেটাই ভালো। সেজন্য আমার ডিম পাড়া মুরগি আমি জবাই করে ফেলছি। তো মনটা খুব খারাপ, কি আর করব। ডিম পাড়া মুরগি বা শরীরে তেল হয় যে মুরগিগুলো খেতে খুবই মজা। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম একদম আমি যেভাবে রান্না করি গ্রামীণ স্টাইলে সেভাবে। দেশি মুরগির সাথে আলু দিয়ে ঝোল রান্না করলে অনেক মজা লাগে। তো যাই হোক, আমার রান্না শেষ, এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। এখানে আমি ভাতের সাথে হচ্ছে কইটা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, সেটা নিলাম। আর হচ্ছে গিয়ে মুরগির গোস্ত এবং হচ্ছে গিয়ে একটু ঝোল নিলাম, সাথে একটা আলু নিলাম। আমার কাছে দেশি মুরগির গোস্তের ঝোল এবং আলু খেতে অনেক ভালো লাগে। আলু যে কোনো মাংসের মধ্যে দিলেই সে আমার আলুটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আমাকে এভাবে ফলো এবং সাপোর্ট করে যাবেন।